হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। বিধি মোতাবেক প্রদায় ভাতাদি সহ বিশ্ববিদ্যালয়ের নিম্নলিখিত অফিস শূন্য পদে উল্লেখিত বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে এক নম্বরে রেজিস্ট্রার অফিস, শিক্ষা এক শাখা, পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান পাস, প্রার্থীকে কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট ডিগ্রিধারী হতে হবে। দুই, পরীক্ষা নিয়ন্ত্রকের অফিস, সহকারী কাম রেকর্ড কিপার, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এখানে প্রার্থীকে ন্যূনতম স্নাতক ডিগ্রি সমমান পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। খ, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান পাস, প্রার্থীকে কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে সার্টিফিকেটধারী হতে হবে। এখানে আবেদনকারীকে কয়েকটি শর্ত দেওয়া আছে। শর্তগুলো হচ্ছে, আবেদনকারীকে অবশ্যই আবেদনপত্র তার শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট ও ডিগ্রি উল্লেখ করতে হবে। এরূপ কোনো তথ্য গোপন না করলে ভবিষ্যতে তার পরীক্ষা পাশের সার্টিফিকেট নথিতে সংযুক্ত করা হবে। বিধি অনুযায়ী প্রশাসন ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পদোন্নতি নীতিমালায় বর্ণিত পয়েন্ট সুবিধা প্রদান করা হবে না। এখানে যা বলা আছে, আপনারা যারা যা আপনাদের সনদ আছে সবগুলোই সংযুক্ত করতে হবে। আর পরীক্ষা ফি বাবদ রেজিস্ট্রারের অনুকূলে প্রদায় তিনশো টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার বা পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয় এবং সকল পরীক্ষার পাশের সার্টিফিকেট এবং প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত উল্লেখ করতে হবে। আর এখানে শেষ সময় ছাব্বিশ এক দুই হাজার একুশ তারিখে ক্রমিক এক নং আবেদনপত্রের জন্য রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে এবং ক্রমিক নাম্বার দুইয়ের জন্য পরীক্ষা নিয়ন্ত্রণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে পৌঁছাতে হবে। দুইটা চিঠি দুই জায়গায়।
আর চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যারা চাকরি করেন তাদের বসের মাধ্যমে আবেদন করতে হবে। এই ছিল আজকের ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের চাকরির খবর আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।